আপনি হিসাব করেন এইখানে যদি ফুল পানি থাকে তাহলে কি অবস্থা হবে, মানে এমনি তো রাক্ষস রাক্ষস ভাব, মানে এরকম সচরাচর বড় পুকুর দেখা যায় না তো। এই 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 এলাকাটা কোন সাইড ধরে দেখি, ইয়া চলনাইল নাকি?
ওই দেখো মেথডে যায়, ওটা আবার পৌরসভার
ও হ্যাঁ হ্যাঁ ওই রোড। এখানে পরিবেশটা কিন্তু সুন্দর লাগছে দেখছেন, ঠান্ডা ঠান্ডা সিম সিম ওয়েদার, অনেক বড় বড় গাছ হয়েছিল তার মানে। কখনো আসা হয়নি, এই প্রথম মনে হয় আসলাম।
হুম,
এদের এর আগে শুনছিলাম যে মানুষ মারা গেছিল নাকি, ওদের মারি ফেলেছিল হাতুড় দিয়ে পাঁচ ঝাড়ের তলে,
ওই জন্য সব পুকুরের পাশে বাড়িটা
কই রাখছে হয়। কিছু যায় সন্ধ্যাবেলা যদি কাউকে মানে এমনি যদি আসি রাখি রাখি দাও তা সে মনে হয় ভয় পাওয়া যাবে শিওর।
পানি শুকাতে না, মানে মেশিনটা পানি সেকছে।
আসলে অনেক বড় পুকুর।
হুম
আবার বেলও দেখা যাচ্ছে গাছে।
হুম
তার মানে আগে আপনারা এসে এটি এখানে আড্ডা আড্ডা দিচ্ছেন নাকি?
হুম ওকে। এখন কি যখন এইদিকে মানুষের ইয়ে হবে তো।
জয় রাধে জয় রাধে।
এক হিসেবে খারাপ না, কিন্তু ভালো আছে। চারিদিকে একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা লোক।
হুম
এই এই পাশেরটা মনে করেন কি নর্মাল হয়ে দিছিল নাকি, যে এই মাটি দেওয়ার আগে ভেঙে যাচ্ছে,
নর্মাল ওখানে ফাঙ্গি দিয়ে গুনি দিয়ে আট
হয় গুনি দেওয়ার কি টানা দিছে। হ্যাঁ। আর আমাদের কবরস্থানের ইয়ারা কোনটি?
ওটা যে কবরস্থান সব।
এই লিচু গাছগুলা।
হুম
আচ্ছা আচ্ছা, তাল গাছ আপনার দেখা যায় না সচরাচর। পুকুর পাড়ের অবস্থা কি ভয়ঙ্কর ভয়ঙ্কর, এইসব গর্তে মানে সাপও থাকতে পারে। এগুলো আগে একসময় মনে হয় পরিত্যক্ত হয়ে থাকছিল না, কেউ কিছু করে নাই।
না।
এখন আস্তে আস্তে মানুষের পরিবর্তন হয়ে গেছে ওইভাবে। এইসব জায়গায় সন্ধ্যা পরে কেউ আসলে এমনি ভয়ানক যে দেখতে, মানে এখনই দেখেন সেম সেম অবস্থা
এই যে এসব গাছগুলো ছিল তো, এখানে সব পিকনিকের পরিবেশ করছিলাম।
পিকনিকের।
হুম সুন্দর পরিবেশ, বুঝছো?
হ্যাঁ, কোনো হইচই নাই একদম।
হয়েছে। তাহলে পিকনিকের স্পট করলে এখানে করতে সাইডে যে কোনো একটা ইয়েতে করে দিয়ে
হয় এইখানে বলে শান্তশিষ্ট একদম। হুম।
পিকনিকের স্পট।
কিন্তু এইখানে আগেকার ওই যে মানে থালা বাটিকে এইখানেই সব দিয়ে যেত কোনো অনুষ্ঠান হলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে গল্প শুনছি।
আগে তো আমিও শুনছি এই বিষয়গুলি, কিন্তু এখন আর মানুষ মনে হয় ওই সব মানে
আগে তো ওই ওইদিকে সেই জঙ্গল ছিল, মানে মানুষের কোনো অবস্থাই ইয়ে ছিল না। এখন সব মানুষের বসবাস করে ইয়ে।
হুম মানে মানুষ এখন আস্তে আস্তে একজন দুজন করে আস্তে আস্তে, কিন্তু এখনো সচরাচর ওই গল্পগুলো শোনা যায় না যে এই পুকুরে থেকে থালা দিছে বা কোনো অনুষ্ঠান হইলে মানে বেইমানি করছে, মানে রাখি দিছে চুরি করে দেয় নাই হয়তো, এইগুলো আর কি তার ফলস্বরূপ হিসেবে থাকছে।
হুম হুম হয়তো মানুষ হয়তো ওই যে থাল নিয়ে যায়, ওই হয়তো দশ পাঁচটা মনে করে চুরি করতে রেখেছে রাখে দিচ্ছে, আর
কিন্তু এই পুকুরে মনে হয় এটাই অলৌকিক কাহিনী না?
হুম আসসালামু আলাইকুম। এই তো ভাই শুয়ে আছি।
পিকনিক পিকনিক করার লাগে অবশ্য ভালো আছে, নিরিবিলি পরিবেশ,
ঈদের পরে একটা দেখি।
ছোটোখাটো একটা ইয়া করলে ওই যে এইসব জায়গায় বনভোজন করার লেগে বুঝছেন, একটা এই যে স্পট করলো, এখানে থালা বাসন রেখে দিল, আড্ডা দিল সময়, এরকম আর কি চলবে এইভাবে।
হুম হুম
এমনি যে কেউ রাত্রেবেলা এইসব একলা কাউকে যদি আসে তো সে ভয় পাবে নিশ্চিত।
ওই সেরকম কোয়েল জেলার লোকেরাই বাস করে, বুঝছো?
হুম, কারণ কুয়ার বেকার হলে টলে অনেক।